নমস্কার বন্ধুরা, আমি অঞ্জন, আপনারা দেখছেন আমার বাগান। বন্ধুরা, চন্দ্রমল্লিকার ওপরে এইভাবে প্লাস্টিক টাঙিয়ে দিয়েছিলাম, কারণ আপনারা জানেন নিম্নচাপের বৃষ্টিতে গাছের কিন্তু প্রচুর ক্ষতি হয়েছে। ক্ষতি বলতে প্রচুর জল গাছে পড়েছে, কারণ বৃষ্টির সাথে সাথে ঝোড়ো হাওয়াও প্রচুর বইছিল, যার জন্য ঝোড়ো হাওয়ার জন্য প্লাস্টিক ছিঁড়ে গেছিলো, আর সেই সুযোগে গাছে বেশ জল পেয়েছে। তো এই সময় আমাদের চন্দ্রমল্লিকা গাছগুলোকে ঠিকঠাক রাখার জন্য যে কাজটা করতে হবে তা আজকের এই ছোট্ট ভিডিওর মাধ্যমে তুলে ধরলাম। আশা করি ভিডিওটি সবার উপকারে আসবে, তাই এই ছোট্ট ভিডিওটি করলাম। তো আমাদের এই গাছগুলো এখন কিন্তু ভিজে গেছে এবং যেটা সমস্যা হয় সেটা হচ্ছে মিডিয়াটা ভিজে থাকার জন্য গাছের যে রুট, সেই রুট সিস্টেম কিন্তু ড্যামেজ হয়ে যায় বা রুটের ক্ষতি হয়। তো সেটাকে আমরা কি করে ঠিক করব সেটাও এই ভিডিওতে আলোচনা করব। আর গাছের পাতাগুলো কিন্তু নষ্ট হয়ে যায়, এই রকম নিম্নচাপের পরেই দেখা যায় গাছের পাতাগুলো ধীরে ধীরে হলুদ বর্ণ হয়ে কালো হয়ে নষ্ট হয়ে যায়, তামাক পাতার মতো বর্ণ হয়ে যায়। তো সেইটাকে আমরা কি করে রোধ করব আজকের এই ছোট্ট ভিডিওর মাধ্যমে আপনাদের সামনে উপস্থাপন করার চেষ্টা করলাম। তো বন্ধুরা, এখন আমাদের যেটা করতে হবে, রোদ উঠেছে, নিম্নচাপ কেটে গেছে, তো এখন যেটা করতে হবে সেটা হচ্ছে ফাঙ্গিসাইড আমাদের গাছে স্প্রে করতে হবে। এই কাজটা যদি আমরা একটু ঢিলেমি করি যে ঠিক আছে আজ করলাম না, আগামীকাল দেখছি বা পরশু দিন দেখছি, তাহলে কিন্তু গাছের ক্ষতি হয়ে যাবে। এই যে পাতাগুলো যেগুলো এখন একদম সবুজ শ্যামল দেখছেন, এই পাতাগুলো কিন্তু ধীরে ধীরে কালো বর্ণ হয়ে কিন্তু একদম নষ্ট হয়ে যাবে, ফলে গাছের গ্রোথটাও থমকে যাবে। তো এর জন্য ফাঙ্গিসাইড নিয়েছে। তো এখানে আমি যে ফাঙ্গিসাইডটা বরাবর ব্যবহার করে আসছি সেটা হলো অ্যামিস্টার ফাঙ্গিসাইড। এটা খুব ভালো একটি ফাঙ্গিসাইড। অ্যামিস্টার ফাঙ্গিসাইড চন্দ্রমল্লিকার জন্যে সবচেয়ে ভালো ফাঙ্গিসাইড। এটি ব্যবহার করলে গাছের একটি পাতাও নষ্ট হবে না এবং গাছ থাকবে একদম ঝকঝকে। তো বন্ধুরা, কিভাবে আমরা এই অ্যামিস্টার ফাঙ্গিসাইডকে ব্যবহার করব, এই ব্যবহার বিধি অবশ্যই আপনারা একটু দেখে নেবেন, কারণ ফাঙ্গিসাইড বেশি পরিমাণে কিন্তু ব্যবহার করা যায় না, তাই অবশ্যই প্রয়োগ বিধি আমাদের মেনে চলতে হবে। তো এখানে এই ফাঙ্গিসাইড আমরা কতটা নেব, আমি এই 1 লিটার জলে 8 ফোঁটা থেকে 10 ফোঁটাকে নিচ্ছি। তো এরকম উপর করে ধরলেই 8 ফোঁটা মতো আমি নেব। এখানে 8 থেকে 10 ফোঁটা নিলেই আমাদের 1 লিটার জলে হয়ে যাবে। এবং তারপরে এটাকে খুব ভালোভাবে ঝাঁকিয়ে জলের সঙ্গে মিশিয়ে নিতে হবে, তারপরে প্রয়োগ করতে হবে। এই ফাঙ্গিসাইড যদি বেশি মাত্রায় পড়ে যায় তাহলে কিন্তু গাছের পাতা পুড়ে যাওয়ার সম্ভাবনা থাকে। তাই অবশ্যই অবশ্যই আমাদের পরিমাণটা সঠিক দিতে হবে এবং এর প্রয়োগবিধি আমাদের অবশ্যই ভালোভাবে জেনে প্রয়োগ করতে হবে। তো এখানে আমি দিয়ে দিলাম। এবারে ভালো করে ঝাঁকিয়ে নিচ্ছি এবং তারপরে একদম গাছের প্রত্যেকটি পাতায় ওপর থেকে নিচ পর্যন্ত খুব সুন্দরভাবে গাছের কাণ্ড থেকে শুরু করে গাছের পাতা থেকে শুরু করে সমস্ত জায়গায় খুব সুন্দরভাবে এটাকে স্প্রে করে দিচ্ছি। তো এই কাজটা আমাদের করতে হবে যখনই আমরা দেখব এরকম নিম্নচাপের বৃষ্টি বা দুদিন ধরে বৃষ্টি হচ্ছে, এইরকম বৃষ্টির পরবর্তী দিন যেদিন সূর্য উঠবে, সূর্যের দেখা মিললে তবেই আমরা গাছে ফাঙ্গিসাইড এইভাবে স্প্রে করতে পারবো। আর বন্ধুরা, আমাদের মাটিতেও কিন্তু ফাঙ্গিসাইড দিতে হবে। সেক্ষেত্রে আমরা সাফ ফাঙ্গিসাইড দিতে পারি অথবা ব্লাইটক্স এটাকে দিতে পারি। তবে আজ আমি সাফ ফাঙ্গিসাইডকে ব্যবহার করতে পারছি না, কারণ গাছের মাটি এখনও পর্যন্ত শুকায়নি। আমরা গাছের মাটিতে সাফ ফাঙ্গিসাইডকে কিভাবে ব্যবহার করব? মোটামুটিভাবে 10 লিটার জল নেব এবং তাতে 3 ছোট্ট চা চামচের 3 চা চামচ মতো সাফ ফাঙ্গিসাইডকে গুলে নেব এবং সেই জল গাছের যে টবের যে মাটি রয়েছে সেই মাটি যখন শুকিয়ে আসবে সেই মাটিতে আমরা এটাকে ঢেলে দেব, যেমন করে গাছে আমরা জল দিই ঠিক সেইভাবে। তো এই দুটো কাজ আমাকে করতে হবে। প্রথমত গাছের পাতাকে ঠিক রাখার জন্য এই রকম অ্যামিস্টার ফাঙ্গিসাইডকে ব্যবহার করব, আর তার ঠিক 1 থেকে 2 দিন পরে যখন টবের মাটি শুকিয়ে আসবে, ওপরটা ড্রাই হয়ে যাবে এবং দেখে বোঝা যাবে যে মাটি শুকিয়ে এসছে, তখন আমাদের সাফ ফাঙ্গিসাইড হোক অথবা ব্লাইটক্স ফাঙ্গিসাইড হোক, এটাকে জলের সঙ্গে মিশিয়ে আমরা যেমনভাবে গাছে জল দিই ঠিক সেইভাবে দিতে হবে। তো এই কাজটা আমাদের অবশ্যই করতে হবে, না হলে কিন্তু অনেকটা ক্ষতি হওয়ার সম্ভাবনা থেকে যাবে। এবং এরকমভাবে কিন্তু আমার এর আগে আমি আমার পূর্ব অভিজ্ঞতা থেকে বলছি প্রচুর গাছ নষ্ট হয়েছে। তো এই কাজটা অবশ্যই অবশ্যই করে ফেলুন।